নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দূরে কাছে দেশ বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আজকে আলোচনা করব ইসলাম ধর্মকে ফুঁক দিয়ে নিভাইতে পারবে কিনা, ইসলাম ধর্মকে দুনিয়া থেকে বিদায় করতে পারবে কিনা, কারো শক্তি আছে কিনা। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মজিদে ইরশাদ করেছেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে ধর্ম হলো একটি, দিন হলো একটি, সেটা হলো ইসলাম। তো আল্লাহর ধর্ম ইসলামকে দুনিয়া থেকে বিদায় করা সম্ভব নয়। অন্য আয়াতে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইউরিদুনা লিইউতফিউ ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন অথবা ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কাফের মুশরিকরা যত অপছন্দ করুক, বিশেষ করে ইসরায়েলের যত মানুষ ইহুদি মুসলমানদেরকে, ফিলিস্তিনের মুসলমানদেরকে দুনিয়া থেকে বিদায় করার চেষ্টা করুক, মুসলমানদেরকে বিদায় করতে পারবে না। মুসলমানরা পৃথিবীর মধ্যে থাকবে। অন্য হাদিস শরীফে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ আল্লাহর নাম নে এমন মানুষ পৃথিবীতে থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে এমন কোনো মানুষ থাকে, দিন ধর্ম পালন করে এমন কোনো মানুষ থাকে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন যে ক্বাল আল্লাহ তাআলা মিনাল মুমিনিনা আল্লাযীনা মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাযা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাজির। মুসলমানের মধ্যে যারা ওয়াদা করার পরে কেউ ওয়াদা অঙ্গীকার পুরা করে, আবার কেউ ওয়াদা অঙ্গীকার পুরা না করে ইন্তজার করে। আমা বাদ্দালু তাবদীলা, আমা বাদ্দালু তাবদীলা। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন, কোনো অবস্থায় মুসলমানদেরকে মানুষ কষ্ট যত কিছু করুক, মুসলমানদেরকে কষ্ট দিলেও মুসলমানদেরকে দুনিয়া থেকে তাড়ানো, মুসলমানদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া সম্ভব নয়। যদিও আজকে আমরা মুসলমানদের হলো লা ইয়াবকাল ইসলামু ইল্লা রাসমুহু, যে ইসলামের নামটি আছে, আমরা মুসলমানেরা ইসলামকে পরিপূর্ণভাবে পালন করি না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে ভালোভাবে তোমরা প্রবেশ করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, ইমান হে ইমানদারেরা, তোমরা ভালোভাবে ইমান ইমানদার হয়ে যাও, ইমানকে তাজা করো, ইমানকে তসদিক করো। মুমিনদেরকে এই জমিন থেকে, এই আল্লাহর এই জমিন থেকে একেবারে বিদায় করে দেওয়া, ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়া কারো দ্বারা আদৌ সম্ভব হবে না। সুতরাং আল্লাহ আমাদের ইসলামকে বিজয়ী করেছেন, কিয়ামত পর্যন্ত ইসলাম বিজয়ী থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের সুশীতল ছায়ার নিচে আমাদেরকে থাকার জন্য তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।